সাদা মুরগিটা উমে চলে আসছে, ওই যে বৈশা আছে, আর এটা ডিম পারবে, যার জন্য বারবার ঘোরাফেরা করতেছে। আর ওদেরকে পাতা দিলাম। আজকে ছোট মুরগিগুলো ছাড়িয়ে দিছি, ছোটগুলা ছাড়িয়ে দিছি। ছোটগুলা বলতে এই যেগুলা অস্ট্রেলিয়া গুলা, তাও কয়টা আটকায় আছে, চারটা আটকানো, কারণ প্রচুর। এই যে এই মুরগাটা এমনি সময় ঝিমতে থাকে, খালি ঝিমতে থাকবে, মনে হচ্ছে রোগ হয়েছে এমন, তেমন কিছু না। আর ছাড়লেই শুধু নেটের বাইরে। এই বাচ্চাগুলো দেখি একদম দুই দিন থেকে প্রচুর ঠান্ডা পড়তেছে, তাই ঠান্ডা একটু ঝিমটি ধরে গেছে। এদের থেকে এখনো ডিম পাচ্ছি না, কবে ডিম দিবে কে জানে। তো সাদাটা তো আমার একবারও ডিম পারে না। হ্যাঁ, এইখানে বাচ্চা এটা চলে আসছে, দেখি তুই যা তোর পাশে যা। সাদাটা ডিম পারবে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে, কারণ বডি ওয়েটটা একদম ভালোই বডি ওয়েট বাড়ছে। আর এটা দেখি বডি ওয়েট কেমন আছে। হ্যাঁ, এটাও একটু ওয়েট বাড়ছে, তার মানে এটাও আবার ডিম পাড়া শুরু করবে। এটা তো একবার ডিম পাড়ছে, তারপরে রেস্ট দিল, তারপরে আবার ডিম পাড়া শুরু করবে। বডি ওয়েট ভালোই বেড়ে গেছে। তাও একটু ভালো মতো আমি এখন চেক করব। সাদাটা আর এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, সাদাটা এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। আর কালোটা পারতে আর কয়েকদিন দেরি হবে। কালোটা তো একবার পারলো, তার কয়েকদিন দেরি হবে, কিন্তু সাদাটা এক সপ্তাহের মধ্যে একদম ডিম পারবে শিওর। কালকে এদের জন্য খাবার নিয়ে আসি, কদিন তো খাবার ছিল না, তো বেশি আনতে পারিনি, 10 কিলো আনছি। আমি ভাবছি অন্য একটা খাবার আনবো, সেগুলো পাই নাই, তো খালি ওই সোনালি ফিটটাই নিয়ে আসছি। খরগোশের বাচ্চাগুলা আমি থালের মধ্যে খাবার দিছি, টয়লেট করে একদম থাল ভরে রেখে দিছে। আর একদম খরগোশের ঘরটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। বাচ্চাগুলো যে ভেতরে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যে এর জন্য ঠান্ডায় ভেতরে ঢুকে আছে। আর এই যে এখানে মুরগিগুলো আমার, আর ওই পাশে মুরগি চিল্লাচ্ছে, ডিম পারবে দেখে, ওইটা ডিম পাড়তে উঠবে, যার জন্য হলো সাদাটা বসে আছে দেখে ও চিল্লাচ্ছে এখানে। আর সাদাটা উমে চলে আসছে, ওইটাকে বের করে দিব। আর কয়টা ডিম পারছে এটা চেক করবো একটু পরে। তো আমি বাড়ি ছিলাম না, সন্ধ্যা হয়ে গেলো আসতে, তো আইসে ভাবলাম একটু খাবার দিই খরগোশকে, আর সবগুলা চেক করি কয়টা কি আছে। ও এই মুরগিটা আজকে এই পাশে ঢুকছে। খরগোশকে থালটা কোথায়, থালটা দেখি বাইরে, এই যে এই থালের মধ্যে দিব ঘাস, কারণ তাছাড়া নোংরা নিচে বেশি, তো এই থালের মধ্যে দিয়ে দিই। বাচ্চাগুলাকে ওইটার ভেতরেই দিব, কারণ সবগুলা ওইখানে, বড় বড়গুলা ওইখানে পাড়া পড়লে আবার মুশকিল হয়ে যাবে। তো বাচ্চাগুলাকে ভেতরে দিয়ে দিচ্ছি।
ভয় পাচ্ছে বাচ্চাগুলা। যা, এটাকে এর জায়গায় রাখবো, সাদাটা আর এটা এই পাশে থাকে। তাছাড়া তিতির মেলটা প্রচুর মারে। কই সাদাটাও তো নাই এখানে, দেখি সাদাটা গেল কোথায়? তার মানে দুইটাই একই পাশে। দেখি তো কই, এখানে তো সাদাটা নাই। ও, তার মানে সাদাটা ডিমেই বসে আছে, কারণ ওটা তো উম আসছে। তো একটু চেক করি, তার আগে দেখি। হ্যাঁ এইখানে, হ্যাঁ এখানে আছে, এই বুড়িটা আছে এখানে, এই উপরে বাচ্চাগুলো সব আছে। তাও একটু লাইট নিয়ে দেখি। হ্যাঁ আসিস না, আসিস না, থাক। এখানে দেখি। হ্যাঁ মোরগটা উপরে আর বসেই না, এই দুটো উপরে বসে থাকে আর মোরগটা একা নিচে থাকে। ও বাহ, এখানেও তো ডিম পেয়ে গেলাম আজকে। তার মানে সাদাটা আমি বলছি এক সপ্তাহের মধ্যে ডিম দিবে, এটা ব্লাড লেগে আছে, তার মানে এটা সাদাটারই ডিম, সাদাটা ডিম দিয়ে দিছে ফাইনালি, একদম ব্লাড লেগে গেছে, তো এটা সাদাটাই ডিম দিছে। আর তাহলে আমি এই ডিমগুলো এখন সরাই রাখবো, মানে খুবই খুবই খুশি, মজা লাগতেছে আমার, কারণ সাদাটা ডিম পাড়া শুরু করছে। আর এই ডিমটা আমি সরাই রাখবো, কারণ বাচ্চা ফোটাবো এটা। এই ডিমটাকে আমাকে আলাদা জায়গায় সেপারেট করে রাখতে লাগবে। এটাকে এখন কোথায় রাখি? আপাতত আমি এখানে রাখি, একটু পরে আমি ঠিক করে রাখবো সরাই। তার আগে দেখি, যেহেতু এইখানে আসলাম তাহলে আমি দেখি হাঁসে কয়টা ডিম পারছে। হাঁস যেহেতু ডিম পারতেছে না আর, তাই ডিমগুলা উঠায় রাখি। টোটাল 5টা ডিম। প্রচুর নোংরা হয়ে গেছে, হাঁস কাদার মধ্যে থাকে আর আইসে ওইভাবে ডিম দেয়। টোটাল 5টা ডিম, আর একদম ডিমের সাইজগুলো বিশাল বড় বড়, বড় বড় সাইজ। এটার মধ্যে আগের কিছু ডিম আছে, আগের 7টা ডিম আছে, তার সঙ্গে হাঁসের ডিম। আমি হাঁসের ডিমের সাথে মুরগির ডিমের কম্পেয়ার করি। এই যে হলো একটা দেশি মুরগির ডিম, আর এই যে একটা হাঁসের ডিম, দেখাই যাচ্ছে কত বড়। এই ডিমটা সব থেকে বেশি বড়, মানে এই যে দেশি মুরগির ডিম আর এই যে হলো একটা হাঁসের ডিম, তাহলে বুঝতে পারছো কত বড় ডিম হাঁসের। মানে এমনি দেখলে এইরকম দেখলে মনে হয় কি খুব ছোট একটা ডিম, কিন্তু এই যে যখন কম্পেয়ার হচ্ছে দেশি মুরগির ডিমের সঙ্গে, তখন বোঝা যাচ্ছে যে হাঁসের ডিমটা কত বড়। এখানে রাইখে দিই, আর রাইখে তাহলে দেখি। হ্যাঁ আজকে দুই দিন থেকে তো বলতেছি মুরগির ডিম কয়টা পারলো একটু দেখি, কিন্তু আমার দেখা হচ্ছে না। তো যেহেতু আজকে সাদা মুরগিটা বসেই আছে, তাহলে গিয়ে দেখা যাক। এটা কি নিয়েই যাবো? হ্যাঁ নিয়েই যাই, কারণ আবার আসবো, যেহেতু ডিম আছে উঠাইতেই হবে, তো নিয়েই যাই।
সব একদম অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশ দিয়ে জ্বালায় এসে করতেছি, তাও ভিডিও করতেছি, তাও অন্ধকার। তো যেমন কথা তেমনই কাজ। আমার সাদা মুরগিটা ডিমের উপরে, আর এই দেখো ডিম, ডিমের দেখে একদম বোঝাই হয়ে গেছে। আমি আগে এটাকে রাইখে আসি, তারপরে দেখি টোটাল কতগুলা ডিম। একদম মানে আজকে যেখানে যাচ্ছি সেখানে শুধু ডিম আর ডিম। এটাকে এখানে রেখে দিই, মানে যেখানে যাচ্ছি শুধু ডিম আর ডিম। তো দেখি ডিম দেখে তো আমার একদম মনটা সেই খুশি হয়ে গেল, মানে এতগুলা ডিম, খালি দেখো ডিম আর ডিম, সব ডিম একদম গরম হয়ে আছে। মুরগিটা মনে হয় আজকে বিকালেই তো ছাড়লাম। তো টোটাল কয়টা ডিম আমি কাউন্ট করে কাউন্ট করে উঠাই। আমি ঢাকনাটা নিয়ে আসি, ঢাকনাটা নিয়ে আসছি, ঢাকনাটা কই, এই এটা করে উঠাই, কারণ এটা করে উঠাইলে আমার কাউন্ট করতে সুবিধা হবে আর তোমাদের দেখাইতেও সুবিধা হবে। সব একদম গরম, কারণ তিনটা মুরগিতে ডিম দিচ্ছে, আর আমি এবার যে কটা ডিম দিচ্ছে আমি উঠাই নাই। 6টা, এই ডিমটা একটু বড়, 6 2 8টা, 8 আর 3 11টা, 11 আর 3 14টা, 14 15 16, আরো আছে 17 18। তো টোটাল 20টা ডিম, টোটাল এই যে 20টা ডিম। তো এতগুলা ডিম পাইলাম আজকে, টোটাল 20টা ডিম। আর এই যে বাকিগুলা ঘরেই নিয়ে যাই, তারপরে আরামসে রাখি, কারণ এতগুলা ডিম টোটাল 20টা। আর আগের কয়টা ডিম আছে, আগের হলো 7টা ডিম আছে, আর এদিকে 20টা, তার মানে টোটাল 27টা হলো মুরগির ডিম আর 5টা হাঁসের ডিম। নিচের ডিমগুলা কয়দিন দেরি হয়ে গেছে, মানে একটু নোংরা লেগে গেছে, যার জন্য এমন কালার। নোংরা লাগার কারণ আছে, ছোট মুরগিটা হাঁসের যেখানে বাচ্চা ছিল ওইখানে ডিম পাড়তো, আমি খুঁজে পাইতাম না যে কোথায় ডিম পারছে, পরে হাঁস ওর মধ্যেই পায়খানা করে রাখতো, তো এর জন্য নোংরা। আর সেটা আবার ধুয়ে রাখি নাই, এখন শুকাই গেছে। খালি ডিম আর ডিম আজকে।
তার মধ্যে এতগুলো ডিম জোগাড় হওয়ার কারণ আমাদের এই যে নিরামিষ, কিছুদিন থেকে নিরামিষ পড়ছে, আজকে সেই লাস্ট নিরামিষ, এর জন্যই কেউ আর ডিমের খোঁজ করতেছে না, আর যার জন্য এতগুলা ডিম। এখন রাইখে দিই, আর একটু এটা নামাই দিই সবগুলা। এখানে রশি বাঁধা আছে, এই পাশেও আছে রশি বাঁধা, বাইরে রাখি। হ্যাঁ, এই তো হয়ে গেল। আপাতত এখন আর বেশি আটকাবো না, শুধু এমনি ফেলে রাখলাম। পরে এটাকে ভালো করে বাঁশ টাস দিয়ে সুন্দর করে চাপা টাপা দিয়ে রাখবো, যাতে হাওয়া না ঢোকে। কারণ আমাকে আবার এসে একবার খাবার দিতে লাগবে খরগোশকে। এইটাও ফাঁকা আছে, এটা বাঁশ দিয়ে এখন আপাতত চাপা দিয়ে রাখি। হ্যাঁ, থাক, আপাতত এমনই থাক, পরে এসে আবার ঠিক করবো। তো আজকের মতো টাটা, বাই বাই।